যাবেন, সাবধানে সতর্কতার সহিত মেলার কার্যক্রম উপভোগ করুন, বিভিন্ন ধরনের তাঁতি পণ্য কেনাকাটা করুন।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। আমরা এখন আছি বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। এই যে বাবা, নীতিশা মেলায় ঘুরতেছে অলরেডি, আর পছন্দের জিনিস দেখতেছে। এটা কিনবা বাবা? রাখো রাখো। কি এটা?
আমি এসির বাতাস খাচ্ছি, এসির বাতাস ঠান্ডা।
এই মেলার সবচেয়ে এবার এটা খুব ভালো করছে না, এই একটু পর পর এই এসির এসির ব্যবস্থা।
গরমের মধ্যে এখানে মনে হচ্ছে এখানে দাঁড়াই থাকি আমি এখানে।
এখানে না তো একটু পর পর ওই যে ওই পাশেও দেখা যাচ্ছে সামনে অনেক ভিড়।
হ্যাঁ হ্যাঁ
এই ভিড়ের মধ্যে এসির ব্যবস্থা ছাড়া তো সম্ভবই হতো না।
হ্যাঁ, আসো
এখানে পাকিস্তানি পাকিস্তানি শু, এটা কোনো বার্গেনিং করা যাবে না, সব এক হাজার টাকা প্রাইস, সবকিছু এক হাজার। এই যে পাকিস্তানি ফ্ল্যাগ, পাকিস্তানি শুই বেশি।
আসো আসো হাতে।
এই মেলায় গুজরাটের বিখ্যাত ইয়েও পাওয়া যাবে, ব্যাগ, ইন্ডিয়া থেকে আসছে। আর পাশেই পাকিস্তানের শু, ইন্ডিয়া পাকিস্তান ভাই ভাই, অনেক সুন্দর। এছাড়া রয়েছে ইরানের বিখ্যাত সব বিভিন্ন সিরামিক্স বা বিভিন্ন ঘর সাজানোর জিনিস, প্লেট এবং ই সবগুলো ব্যতিক্রম আমার কাছে খুবই সুন্দর লাগছে। স্পেশালি এগুলো খুবই সুন্দর, চাইলে এগুলো আপনারা বাণিজ্য মেলা পেয়ে যাবেন। এগুলো বেরোলেও ভাঙবে না, ফাইবারের, একদম অথেন্টিক ফাইবার, ফাইবারের খুবই সুন্দর ইরানের সব। এখানে এগুলো পেয়ে যাবেন। সবজি কাটার পেয়ে যাবেন, সবজি কেটে কেটে লাইভ এভাবে দেখাচ্ছে, অনেক রকম সবজি।
এই যে আলুর বিভিন্ন কাটার, পেঁয়াজ, মানে টমেটো, আলু, এই সব কাটার বিভিন্ন সবজি এখানে পেয়ে যাবেন। মেলা এগুলো খুব চলে, বাণিজ্য মেলা। এই যে তার পছন্দের জিনিস, হ্যাঁ, নখ পলিশ, সে ঠিকই খুঁজে বের করছে এত ভিড়ের মধ্যে। হুম হুম এই পাশে রয়েছে একদম মেলার শেষ কর্নারে ফাস্টফুড ঘর। এখানে ফাস্টফুডের অনেক আইটেম পেয়ে যাবেন, সব ধরনের ফাস্টফুড রয়েছে, শরবত থেকে লেবু শরবত থেকে শুরু করে সব। এই যে রুটি মেকার মেলায় পেয়ে যাবেন, লাইভ রুটি করে দেখাচ্ছে। হুম নাও মেলায় পেয়ে যাবেন থাইল্যান্ড সব, থাইল্যান্ডের সব বেসিক্যালি ফুটপাত বা রাস্তার ধারে যে সবগুলো হয় এইগুলো সবই এখানে পাবেন।
না ঘটে, আপনার সন্তান হারিয়ে যেতে পারে।
এখন আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
অতএব আপনারা আপনাদের শিশু সন্তানকে অত্যন্ত সাবধানতার সহিত নিজ হাতে ধরে রাখবেন।
এতদিন পূর্বাচলে হওয়ার কারণে অনেক মানুষ ওখানে যেত না, এই কারণে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে হচ্ছে।
ধন্যবাদ সকলকে।
এটা গত বারো তারিখ, বারো তারিখ থেকে এটা চলবে তেইশ তারিখ পর্যন্ত, এবং প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত এই মেলা চলবে। আপনারা চাইলে এই মেলা টাইমলি উপভোগ করতে পারেন। মেলায় বিশেষ আকর্ষণ শেষ, বাইস্কোপ শেষ, বাইস্কোপ দেখাচ্ছে এখানে। এখন তো এই বাইস্কোপ দেখাই যায় না। তো আপনারা চাইলে এই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এসে বাইস্কোপ উপভোগ করতে পারবেন। এই যে বাচ্চারা বাইস্কোপ দেখতেছে। এ মেলায় পাশাপাশি নাগরদোলা সহ বেশ কিছু রাইড আছে, এই যে এরকম, এগুলো বাচ্চারা খেলাধুলা করতে পারবে এবং উপভোগ করতে পারবে।